দিয়া বান্দা বান্দিরে বানাইছি, কারণ এই চেহারা দেখতেছি। রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহর ওলি, এদের কোনো ভয় নাই, চিন্তা নাই, পরেশানি নাই, টেনশন করার কোনো প্রয়োজন নাই। যারা আমি আল্লাহর ওলি, এদের সব কিছুর জিম্মাদার কে? আরো জোরে বলেন কে? ওলি কাকে বলে, কাকে বলে, কি জন্য ওলি কাকে বলে? সহজ ভাষায় বোঝার জন্য আমি বলি, ওলি বলা হয় যারা আল্লাহরে খুশি করতে পেরেছে। আল্লাহরে খুশি করার নাম হলো বিলায়াত। যে খুশি করতে পারলো সে ওলি হয়ে গেল। আল্লাহরে খুশি করা খুব সহজ রে ভাই, মানুষকে খুশি করা খুব কঠিন। দুনিয়ার মানুষকে খুশি করা খুব কঠিন, দুনিয়ার মানুষকে খুশি রাখাও খুব কঠিন। আল্লাহরে খুশি করা যেমন সহজ, ঠিক তেমন আল্লাহরে খুশি রাখাও তেমন সহজ। চেয়ারম্যান, মেম্বার এদেরকে জিজ্ঞেস করে দেখেন ভাই, মানুষকে খুশি করা কেমন, সহজ না কঠিন? মেম্বার চেয়ারম্যান তারা বুঝতে পারবে মানুষকে খুশি করা কত কঠিন, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কিন্তু মানুষকে খুশি করলেন, এই খুশি আবার ধরে রাখাও খুব কঠিন, খুশি রাখাও খুব কঠিন। যেমন মানুষের সাথে কঠিন, এই সম্পর্ক ধইরা রাখাও তেমন কঠিন।
আল্লাহরে খুশি করাও সহজ, আল্লাহ পাককে খুশি রাখাও সহজ। আল্লাহর সাথে সম্পর্ক তৈরি কর, আল্লাহর সাথে সম্পর্ক ধরে রাখাও খুব সহজ। কারণ কি জানেননি? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে আল্লাহ নিজে বলেন, মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরা ওয়া মান তাকাররাবা ইলাইয়া মাশিয়ান তাকাররাবতু ইলাইহি হারওয়ালা। আল্লাহ পাক বলেন, আমার কোন বান্দা যখন আমি আল্লাহরে খুশি করার জন্য এক হাত আগায়, আমি আল্লাহ তার দিকে দুই হাত বাড়িয়ে যায়। আমরা যাই এক হাত, আল্লাহ দুই হাত। জোরে কন না সুবহানাল্লাহ। আর মানুষকে খুশি করার জন্য যদি আমি ঘর থেকে বের হই, ওই মানুষটা যদি জানতে পারে যে আমার সাথে বেয়াদবি করেছে, সে আমারে খুশি করার জন্য আমার বাড়িতে আসতেছে, কেউ ঘর থেকে তারে আগাইবার জন্য বের হয় না। আর সে যখন বের হইছে আমিও একটু বের হই, বের হয় না, বরং সে অপেক্ষায় তাকে আসুক, বরং আরো নিজের পজিশন লইয়া বসা থাকে। কেমনে মাপ নিবে? হাতে ধরলে পরে মাপ নিব না, হাতে ধরলে পরে মাপ দিব না, পায়ে ধরলে পরে মাপ দিব। কত কন্ডিশন লইয়া মানুষ বসা থাকে। কিন্তু আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যখন ঘর থেকে বের হয়েছো, আমি আল্লাহরে খুশি করার জন্য এই খবর আমি আল্লাহ যখনই পাইলাম, যখনই দেখলাম রে, আমি তোমাকে রহমতের কুলে নেওয়ার জন্য তোমার দিকে দৌড়ায়া যাইতে থাকি। তুমি এসেছো হেঁটে হেঁটে, আর আমি আল্লাহ যাই দৌড়ায়া। এজন্যই আল্লাহর খুশি করা সহজ। এবার আল্লাহরে আল্লাহর খুশি ধরে রাখাও সহজ কেমনে, আর মানুষের খুশি ধরে রাখা কঠিন কেমনে? মানুষের সাথে মহব্বত তৈরি করলাম, মহব্বত দইরা রাখা আজীবন খুব কঠিন, যে কোনো মুহূর্তে ফাটল ধরতে পারে। ধরেনি না ধরে না, ধরেনি না ধরে না। এটা চেয়ারম্যান মেম্বাররা জিগাই, এরা খুব বালা হইতে পারবো, ঠিক না? হ্যাঁ, আদরের বউ, মহব্বতের ভালোবাসার কলিজার টুকরা বউ, তারেও সারা জীবন খুশি রাখা কঠিন। মানেন না আপনারা? আমার তো মনে হচ্ছে আপনারা এখানে সব মাশাআল্লাহ এবং ভালোবাসার ওয়ান ক্লাস ওয়ানে বসে রয়েছেন, মনে এ প্লাস পাওয়া ভালোবাসা।
মহব্বতের স্ত্রীরও সারা জীবন তার ভালোবাসা ধরে রাখা কঠিন। মাঝে মাঝে গাল ফুলেনি না ফুলে না? জোরে মাতো। যদি খালি একদিন পাউডার না আনুন, ক্রিম না আনুন, আইলে পরে ওই যদি আমার ক্রিম কই, মা ভুলে গেছি গা, তোমার ঘর আমি ফাইলাম কিতা, হয়েছে নি কাম? কাম হয়েছে নি? সব এক কথায়। বা মেম্বারে যদি দেখে আরেক মেম্বারের কাছে আপনি কথা কন, সাথে সাথে খুব আরে এদি আস্থা মুনাফিক রে। হ্যাঁ, মূলত আপনি আরেক কথা কইতেছেন, একটা কাজে কথা কইতেছেন, হে ভিতর থেকে ইন্দে কয় আরে এ যে আমার কাছ থেকে চা খায়, কফি খায়, সব দি খাও, মূলত বুটটা তো হেরে দিব, বুট দিব, কিন্তু আপনারে প্রয়োজনে কথা কইছে, মহব্বত সাথে সাথে কাটাপ, ঠিক না বেটে? এই আপনারা সন্দেহ শুরু করে দিল। মানুষ মানুষকে সন্দেহ করে, কারণ সন্দেহের কারণে মহব্বত নষ্ট হয়ে যায়, ভালোবাসা কাটাপ হয়ে যায়, সন্দেহের কারণে ভালোবাসা নষ্ট হয়। মা কারণ হলো মানুষ সন্দেহ করাটাই স্বাভাবিক রে আল্লাহর গোলাম। কারণ মানুষ অন্তরের খবর জানে না, বাহ্যিকটাই শুধু তারা দেখে, আর অন্তরের খবর জানেন শুধু একমাত্র আল্লাহ। এজন্য আল্লাহ তার কোনো বান্দাকে সন্দেহ করেন না। আল্লাহর কাছে কোনো সন্দেহ নাই, কারণ আল্লাহ মানুষের অন্তর দেখতেছেন। মেম্বারের সাথে কোন নিয়তে কথা কইতেছো এটা তোমার তোমার সাপোর্টের মেম্বারে যদিও নাও বুঝে, তোমার দিলের হালত দেখতেছেন কে? আল্লাহ। এজন্য আল্লাহ পাক বান্দার দিলের হালত দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন মানুষের উপরে সন্দেহ করেন না, দিলের হালত জানেন। এজন্যই হাদিস শরীফ আল্লাহর নবী বলেন, কোন মানুষ যখন নিয়ত করে দান করার, কিন্তু দান করার ক্ষমতা নাই, তৌফিক নাই, দান করার নিয়ত করছে, দান করার তৌফিক নাই। আল্লাহ যদি আমার এক লক্ষ টাকা দিত আমি মসজিদে দান করতাম, আল্লাহ যদি আমার পঞ্চাশ হাজার টাকা দিত আমি মসজিদের এই ওজুখানাটা বানিয়ে দিতাম, আল্লাহ যদি আমারে দশ হাজার টাকা দিত আমি একটা ওয়াজ মাহফিল করাইতাম। এই ধরনের নিয়ত যে করলো দিলে দিলে, কেউ দেখলো না, কেউ জানলো না, দেখলেন আল্লাহ, ওই মানুষটার আমল নামায় মসজিদ বানাইলে যেই সব, ওজুখানা বানাইলে যেই সব, ওয়াজ করাইলে যেই সব, এই সমান সব আল্লাহ তার আমল নামায় দান করেন। ইন্নামাল আমালু বিন নিয়্যা। ভাইরা আমার, এজন্য দিলটা একটু নরম করে কথাগুলি শোনো যুবক। জানি না কোন দিন কার হায়াত শেষ। একটু দিলটা নরম করে কথাগুলি লক্ষ্য করে শোনো রে আল্লাহর গোলাম। হাদিস শরীফ আল্লাহর নবী বলেন, ইন্না দুনিয়া লি আরবাইন, দুনিয়া হলো চার দল মানুষের জন্য, চার দল মানুষের জন্য দুনিয়া। একদল মানুষ রাজুলুন আতাহুল্লাহু ইলমান, রাজুলুন আতাহুল্লাহু মালান ওয়া ইলমা, একদল মানুষকে আল্লাহ পাক মালও দিয়েছে, এলেমও দিয়েছে, মালও দিয়েছে, এলেমও দিয়েছে। ওই মানুষটা মাল আল্লাহর রাস্তায় খরচ করে, মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, রাস্তা বানায় দেয়, গরিব মানুষের সহযোগিতা করে। ওই মানুষটারে আল্লাহ ধনও দিছে, মনও দিছে, ধন দিয়েছে আল্লাহ পাক, এলেমও তারে দিয়েছে। এই মানুষটা নেকি পাইতেছে, দানের সওয়াব, দানের সওয়াব তার আমলনামায় ভরপুর। আরেকজন মানুষ, দুই নম্বর একটা মানুষ, তার সমান সওয়াব পাইলিব, অথচ সে দানও করলো না। কোন মানুষ? রাজুলুন আতাহুল্লাহু ইলমান ওয়া লাম ইউতি মালা, আল্লাহ পাক তারে এলেম দিয়েছেন কিন্তু মাল দৌলত তারে দেন নাই রে। ওই মানুষটা যখন নিয়ত করে, আল্লাহ আমারও যদি তুমি এমন ধন দিতা, আমারও যদি এমন দৌলত তুমি দিতা, আমিও এই নেক কাজগুলা করতাম। ওই মানুষটা নেক কাজ কইরা যেই সমান যেই সওয়াব পাইল, দুই নম্বর মানুষটা দান না কইরাও সমান সওয়াব পাইয়া গেল। ওয়ারাজুলুন আতাহুল্লাহু মালান ওয়া লাম ইউতি ইলমা, আরেকজন মানুষ আল্লাহ তারে মাল দিয়েছেন কিন্তু এলেম তারে দেন নাই। তিন নাম্বার, মাল দিয়েছেন এলেম দেন নাই, এজন্য মাল মন্দ কাজে ব্যয় করে, গুনার কাজে ব্যয় করে, সিনেমা হল বানায়, গান বাজনা করায়, এক্সিবিশন করে, খেলাধুলার মধ্যে টাকা খরচ করে। ওয়াজ মাহফিলে চান্দা চাইলে চান্দা দেয় না, খেলাধুলায় চান্দা চাইলে চান্দা দেয়। আসেনি না নাই? ওয়াজ মাহফিলে যুবক তার কাছে যদি চাঁদা চায়, দেয় না, দেয় না, সে অন্য কাজের মধ্যে ঠিকই দে, যেই কাজে দিল সেটা গুনার কাজ। এই মানুষটা ওই গুনার কাজে দান কইরা সে আমল নামায় গুনাহ কামাইল। চার নম্বর আরেকজন মানুষ, রাজুলুন আতা রাজুলুন লাম ইউতিহি মালা ওয়ালা ইলমা, আল্লাহ তারে এলমও দেয় নাই, মালও দেয় নাই, এলমও দেয় নাই, মালও দেয় নাই, ধনও নাই, এলেমও নাই। এই লোকটাই কয় কি জানেননি? কয় আমারও যদি আল্লাহ এমন টাকা দিত, আমিও এমন একটা সিনেমা হল বানাইতাম।
আর আস্তে কন্যা, নাউজুবিল্লাহ, আর একটু আস্তে কন্যা, কেমন খোয়াটা কইছে। আমারে যদি আল্লাহ ধন দিত, আমারে যদি আল্লাহ মাল দিত, আমিও এমন একটা খেলার আয়োজন করতাম, এমন একটা গানের আয়োজন করতাম। এমন ভাবে সে নিয়ত করলো, গুনার নিয়ত, অথচ সে গুনাহ করলো না, কারণ তৌফিক নাই, টাকা নাই, করব কেমনে? কিন্তু আল্লাহ যেহেতু দিল দেখে, দিল দেখে, এজন্য আল্লাহ পাক ওই মানুষটা গুনাহ কইরা যেই পরিমাণ গুনাহ কামাইছে, এই মানুষটা নিয়ত কইরা ওই পরিমাণ গুনাহ কামাইছে।